হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 2.25 শতাংশের একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম, একটা খালি জায়গা নিয়ে। এটা ভিডিওটা আমি কিছুদিন আগে করছিলাম অবশ্য, তো এখন আবার ভিডিওটা করতেছি। তখন বাউন্ডারি করেছিল না, এখন বাউন্ডারি করেছি, যার কারণে আবার পুনরায় ভিডিওটা শুরু করলাম। তো আপনারা তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো সাভার পৌরসভা ৯ ওয়ার্ড, আপনার গেন্ডার ভিতরে পড়ছে, গেন্ডা মৌজা পড়ছে। এই রুট হলো গেন্ডা বাসস্ট্যান্ড রুট। এখান থেকে আপনার খুব অল্প সময় লাগে গেন্ডা যেতে, পৌরসভার কাছাকাছি। পাশে আপনার অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, আরইসি হাই রোডের কাছাকাছি ভিউয়ার্স এই প্লটটা দেখেন। এখানে কিন্তু পাশে কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির পাশে কিন্তু ভিউয়ার্স এই প্লটটা, এই পাশে কিন্তু একটা ফ্যাক্টরি আছে, এই দেখেন। এবং এলাকার পরিবেশটা দেখেন, খুবই সুন্দর পরিবেশ। এবং এই মেন রাস্তা থেকে একটা প্লট পড়ে ভিউয়ার্স, প্লটটা এই মেন রাস্তা থেকে একটা প্লট পড়ে। যারা অল্প বাজেটের মধ্যে বা ভালো পজিশন একটা জায়গা খুঁজতেছেন তাদের জন্য জায়গাটা ঠিক আছে। আশেপাশে প্রচুর হাইলাইটস বিল্ডিং দেখেন, আশেপাশে প্রচুর হাইলাইটস বিল্ডিং, দোকানপাট সব কিছু আছে, ঠিক আছে। ভিডিওটা এর আগে আমি করছি, তখন অনেকেই সাড়া দিছিল, মাঝখানে একজনের সাথে কথাবার্তা হয়েছিল বিক্রি করার জন্য, তো উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর বিক্রিটা হয় নাই, যার কারণে এখন আবার আমি ভিডিওটা করলাম। আমরা জায়গাটা বাউন্ডারি দিচ্ছি সুন্দর করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। পজিশন দেন, খুবই ভালো পজিশন এলাকার। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, জমির পেপারসগুলো 100% আপনার আপডেট আছে, খাজনাখারি সব কমপ্লিট। পেপারস খুবই সুন্দর, পেপারস খুবই সুন্দর। আমি নিজে এটা যাচাই বাছাই করছি, একটা দাড়ি কামা এখানে ভুল নেই। এই পেপারসটা ব্যাপার আমি আপনাকে 100-তে 100% গ্যারান্টি দিতেছি। আপনারা আসবেন, জায়গা দেখবেন, কাগজ দেখবেন, রেজিস্ট্রি করে নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই সুন্দর পেপারস। এবং এলাকাটা দেখেন, এলাকার পরিবেশে দেখেন, আপনি এলাকার পরিবেশে দেখলে বুঝতে পারবেন এলাকার কী অবস্থা। হ্যাঁ, খুবই জাঁকজমক একটা এলাকা, ব্যস্ততম একটা এলাকা। এই যে মেন রোডটা দেখছে, এই মেন রোড থেকে এই যে প্লট, এই যে রাস্তা ঢুকে গেছে দেখেন, এই যে মেন রোড থেকে একটা প্লট, এই যে এইটার পরের প্লটটাই বিক্রি হবে। ওই যে খালি প্লটটা দেখছেন, সামনে একটা প্লট, পিছনের প্লটটা বিক্রি হবে। এটা কিন্তু রাস্তা আপনার 12 ফুট 14 ফিট রাস্তা, দেখেন 12 ফুট 14 ফিট রাস্তা। এটাও আমি যখন ভিডিও করছিলাম তখন এটা বাউন্ডারি করা ছিল না, তো এখন বাউন্ডারি করছি আমরা, বাউন্ডারি করে এখন আবার ব্লক করলাম।
এই যে সীমানাটা এখান থেকে সীমানাটা শুরু, ওই যে বাউন্ডারি, ওই বাউন্ডারি থেকে শুরু করে এই বাউন্ডারি হয়ে সরাসরি এই কোনা পর্যন্ত, ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা ভিউয়ার্স, খুবই সুন্দর। জমির পরিমাণ হলো 2.25 শতাংশ, 2 শতাংশ 25 পয়েন্ট এই সীমানা পর্যন্ত, ঠিক আছে। এই যে হলুদ রঙ, এই হলুদ রঙ পর্যন্ত। আপনাদের জায়গাটা মুখে আছে 22 ফিট 9 ইঞ্চি, মুখে আছে 22 ফিট 9 ইঞ্চি, আর লম্বা আছে 43 ফিট 9 ইঞ্চি, ঠিক আছে। লম্বা আছে 43 ফিট 9 ইঞ্চি, মুখে আছে 22 ফিট 9 ইঞ্চি। যারা অল্প জায়গা ভালো পজিশনে কিনতে চান তাদের জন্য এই জায়গাটা, এই দেখেন, তখন এই জায়গাটা এলোমেলো ছিল, আমরা এই যে বাউন্ডারি করে খোয়াগুলো সব সমান করছি, এখন ফ্লোরটা সুন্দর করছি, ঠিক আছে। তখন এলোমেলো ছিল, অনেকে প্রশ্ন ভাই জায়গাটার মাপটা বুঝতেছি না কোন জায়গা থেকে কোন জায়গায়, এখন এই কারণে আমরা বাউন্ডারি করে দিয়েছি। হ্যাঁ, এই দেখেন পাশে দেখেন অনেক হাইরাইজ বিল্ডিং, এই যে কত বড় হাই, সামনে কিন্তু অনেক বড় একটা হাইরাইজ বিল্ডিং, ঠিক আছে। এই যে প্রচুর ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করুন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো, দ্রুত যোগাযোগ করুন। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন এই জায়গাটা মালিকের আন্ডারে ছিল, এখন জায়গাটা আমরা বায়না করে নিয়েছি, ঠিক আছে। আমার এক বড় ভাই জায়গাটা বায়না করছে, উনি আমরা এখন বায়না করে নিয়েছি, জায়গাটা এখন নিতে আমাদের কাছে নিতে হবে সরাসরি, ঠিক আছে। জায়গাটার প্যাকেজ বিক্রি মূল্য আমি বলে দিই 36 লাখ টাকা। জায়গাটার প্যাকেজ বিক্রি মূল্য হলো 36 লাখ টাকা, 36 লাখ টাকা। দয়া করে এভাবে কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, যারা এককালীন নেবেন তাদেরকে যতটুকু পারি আমি সম্মান করে দেবো, ঠিক আছে। 36 লাখ টাকা জায়গাটার দাম, 2.25 শতাংশ জায়গা। আরেকটা বিষয় বলি আপনাদের, এই যে আপনার জায়গার এই যে রাস্তাটা দেখতেছেন, এই জায়গা থেকে 1 শতাংশ মানে 1 পয়েন্ট জায়গা কিন্তু রাস্তা যায়নি, 1 পয়েন্ট জায়গাও কিন্তু রাস্তা যায়নি, 2.25 সম্পূর্ণ 2.25 আছে, ঠিক আছে। এই যে 2.25 এখানে আছে, আপনি খাজনাগাড়ি 2.25, রেজিস্ট্রিও 2.25, বুঝতে পারছেন? খাজনাগাড়ি 2.25, রেজিস্ট্রিও 2.25, মানে 2.25 2.25 আছে, এক সুতা জায়গা কিন্তু রাস্তা যায়নি। আপনারা ক্যালকুলেশন মেপে দেখেন, মুখে আছে 23 ফিট 9 ইঞ্চি, সরি 22 ফিট 9 ইঞ্চি মুখে, আর লম্বা আছে 43 ফিট 9 ইঞ্চি। তো এবারে ধরেন 23 আর 45 সামথিং ধরে আপনারা হিসাব করে দেখবেন জায়গা সরজমিনে কতটুকু আছে, ঠিক আছে। পুরো 2.25 2.25 আছে, এক পয়েন্টের রাস্তা জানে। এই যে মেন রাস্তা দেখেন, মেন রাস্তা থেকে একটা প্লট করে, এই একটা প্লট, তারপরে কিন্তু এই প্লটটা, ঠিক আছে। এটাও আপনারা দোকান করতে পারবেন, যদি কোনো নিচে কেউ হোটেল করবেন, ভালো বসে হোটেল করতে পারবেন, ভালো একটা বাড়ি করতে পারবেন। হ্যাঁ, অল্প জায়গার মধ্যে সুন্দর পরিবেশে অনেক ক্লায়েন্ট আছেন বাড়ি খুঁজতেছেন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত জায়গা সেল করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। খোদা হাফেজ।